الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ نتبوأ من الجنة حيث نشاء، فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل
উপরে যে দুইটা আমরা যেটা লাইভ।
ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে জন্ম নিলেন দু জাহানের প্রাণের নবী। আল্লাহুম্মা সাল্লি আলা।
এখানে স্টেজের উপরে ক্যামেরা আপনাদের কয়টা? এই উপরে যে দুইটা আপনাদের, আর ওই যে নিচে যেটা, দুইটা ক্যামেরা। আচ্ছা। আর ওই যে আরেকটা?
সবাই পড়ি, বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। अगर ना होती ये फूल कि बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहर में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला। حسنت جميع خصاله. ঐতিহ্যবাহী 3 দিন ব্যাপী ঐতিহাসিক আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আয়োজিত মোবারক মুতাবাররাক আজকের এই মোবারক আয়োজনের দ্বিতীয় দিনের সমাপনী লগ্নে সম্মানিত হাদারাত উলামায়ে কেরাম, আমার ডানে বামে বসা মুহতারামি মুকাররমি সম্মানিত আসাতিজা এজাম, বিশেষ করে পরম শ্রদ্ধেয় আল্লামা ইসহাক আল মাদানী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াত তাইয়্যিবা, সিহা, আফিয়া, শিফায়ে কামিল, আদিল আজিল যেন নসিব করে দেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলে বসে স্মৃতি পটে ভেসে উঠছে 33 বছরে প্রিয় আল্লামা 99 বার এই মাহফিলে উপস্থিত হয়েছেন, বলেন আল্লাহু আকবার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খিদমতে কোরআনের পৃষ্ঠপোষক ছিলেন। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জালেমরা তাকায় দেখো, তোমরা নিঃশেষ হয়ে গেছো, প্রিয় আল্লামা সৈনিকেরা নিঃশেষ হয়ে যায় নাই। সিলেটের এমসি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে, প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লায় বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করি, একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে 33 বছরে 99 বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলে এসেছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হেকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি। উপবিষ্ট হয়েছেন হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যাদের ছাত্র হতে পারলে আমি আমার নিজেকে ধন্য মনে করি। এরকম বিজ্ঞ জনের আজকে মাহফিল শুনছেন। সাংবাদিক বন্ধুরা যারা আজকের এই মাহফিলে দূর দারাজ থেকে এসে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত সম্মানিত আমার ভাইয়েরা, সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালে শ্রবণরতা মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বালা শুননি? উত্তরের সময় কি বললেন? একটা লোকও জিজ্ঞাসা করলো না, হুজুর আপনি কেমন আছেন? কে কে জিজ্ঞাসা করছেন দেখি? মাশাআল্লাহ, আমরা কিন্তু হাত উঠাইতে কেউ কম উঠাই না। আজকে কিন্তু আমরা বুঝে শুনে হাত উঠাবো, রাজি আছেন? এই মাহফিল 3 দিন ব্যাপী শুধুমাত্র আমি মাহফিল মনে করি না, আমি মনে করি 3 দিনের ঐতিহাসিক কর্মসূচি, যেটা আমাদের জীবনকে পাল্টে দিবে ইনশাআল্লাহ। পড়েন, যতজন এখন আমার সামনে বসা আছেন সবাই মিলে সমস্ত কৃপণতা লাজুকতা পরিহার করে মালিকের আলী শান দরবারে নত শিরে অবনত চিত্তে শকর গোজারি আদায় করব। সবাই মিলে পড়ব কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আমার তো মনে হচ্ছে যুবক যারা আছেন তারা মনে হয় বলেন নাই। 30-এর নিচে বয়স যারা 5ই আগস্টের বিজয় এনে দিয়েছে, যারা শুরু করছে, সবাই মিলে যখন কাজ করেছে, বিজয় দিয়েছেন কে? এই বিজয় যাদের হাত ধরে শুরু হয়েছে, 30-এর নিচে বয়স, সম্মানিত স্নেহের যুবকেরা, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ।
আমাদের মাদানী হুজুরও কিন্তু তোমাদের দলে যোগ দিচ্ছে। ওনার বয়সকে এখন 30 বছর নেই, কিন্তু যোগ দিছে, বুঝাই দিছে। অনেক সময় বার্ধক্যকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না, অনেকে বুড়া হলেও বুড়া হয় না। এটা বুঝেননি আপনারা? একটু জোরে হন না, বুঝেননি? এবার একটু হিসাব করে বলেন, শুধু 30-এর নিচে যুবক, সিলেটের সবচেয়ে গৌরবের জায়গা এটি। যুবকরা তোমরা হিম্মত নিয়ে আওয়াজ করে আরেকটা বার বলো তো আলহামদুলিল্লাহ। এবার যতজন মুরব্বী আসছেন এই মাহফিলে, 30-এর উপরে বয়স, মুরব্বীরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় যুবকের উপস্থিতি কম, মুরব্বীরা বেশি। আসলে কি সত্যি এমন? দুইটাই বেশি। এবার দুই গ্রুপ একত্রে পড়েন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ। এবার আসুন নবীজির নামে একটাবার দুরূদ শরীফ পড়ি। হৃদয়ের টানে মহব্বতের ছোঁয়া নিয়ে ভালোবাসায় সিক্ত হয়ে নবীজির নামে দরুদ শরীফ পড়ব। সকলে মিলে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আউট অফ কন্ট্রোল হয়ে যাবে সবকিছু।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাকে যত হিসাব নিকাশ সব তো কালকে আজকে দুদিন
আজকে তো এটা তো দুই দিন ট্রায়াল দেওয়াইছে, কর্মীরা ট্রায়াল দেওয়াইছে।
পড়ছেন সবাই?
হ্যাঁ।
সূরা জুমার, দলে দলে জান্নাতে যাওয়ার শুভ সংবাদ আল্লাহ তাআলা যে সূরায় দিয়েছেন, আজকে আমরা দলে দলে মাহফিল শুনতে আসছি, ঠিক নয় কি?
তবে ওই যে বিভিন্ন সংস্থা যেটা করে এর বিপরীত আমাদেরকে বেদ করে আসা অনেক কঠিন বিষয় আসলে। আজহারি মাঠে কুম্বা ঢুকবে বলতেই পারবে না কোন দিকে ঢুকবে।
দলে দলে আসছেন না?
ওনারা কারা ড্রোন উড়াইতেছে? আমাদের ড্রোন।
দাওয়াত দিয়ে একজন আরেকজনকে নিয়ে আসছেন, চল মাহফিলে যাই। এই যে দলে দলে আমরা আসলাম, আজকের মাহফিলে এসে বসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء
বড় ভাই, বড় ভাই।
فنعم أجر আমিলিন। সেদিন জান্নাতীরা বলবে, সব প্রশংসা মালিকের, এত এত নিয়ামত যে মালিক দিয়েছেন, জান্নাতের সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিয়েছেন, পুরা জান্নাতের ভিতরে সব জায়গায় যাওয়ার সুযোগ দিলেন, এত এত নিয়ামত দিলেন, যা চাবেন চাওয়ার আগে পাবেন, মনে আসতে দেরি হবে, দলে দলে জান্নাতীদেরকে সেদিন যিনি খুশি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার ছোট ছোট কাজের বিনিময়ে চক্ষু শীতল করা জান্নাত যিনি দিয়ে দিবেন তিনি কে? সবাই বলেন, জোরে বলেন আল্লাহ, মহাব্বত নিয়ে বলেন আল্লাহ। এবার একটু কল্পনা করেন ছোট কাজগুলা কি? ফানি'মা আজরুল আমিলিন, যারা কাজ করবে উত্তম প্রতিদান কতই না উত্তম হবে। জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করা লাগবে? হাদিসের দিকে তাকা দেখে, মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়বে, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? কষ্ট নিয়ে আপনাদের একটু হিম্মত নিয়ে বলেন, কষ্ট হয়? আপনাদেরকে আজকে 8টা কর্মসূচির কথা বলবো জান্নাতে যাওয়ার জন্য। জোরে কোন কয়টা? এক নাম্বার হলো দিল থেকে ঈমান লাগবে, ঈমানের পথে পরীক্ষা আসবে, বারবার পরীক্ষা দেওয়া লাগবে। টাকা দেখেন প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা দুইটা বছর না, 13টা বছর।